মেদিনীপুর থেকে প্রায় 100 জনের একটি দল আচার্যদেবকে দর্শন প্রণামের উদ্দেশ্যে এসেছে। আনন্দ উদ্দীপনা দুর্বার গতিতে এগিয়ে যাওয়ার প্রত্যয় তাদের চোখে মুখে। পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব দাদা জানতে চাইলেন, ওখানে দীক্ষাপত্রের কাজ কেমন চলছে? তারা প্রাণের আবেগে উচ্ছ্বসিত হয়ে বললেন, আজ্ঞে ভালো, আমরা সকলে একটু একটু করে সময় মতো বিভিন্ন জায়গায় ঘুরছি। পূজ্যপাদ আচার্যদেব বললেন, প্রতিটা জায়গায় সাধারণ মানুষের একটা স্থানীয় ভাবনা চিন্তা থাকে, আগে সেটা বুঝে নিয়ে ভালো করে জেনে বুঝে তারপর সেই বিশ্বাস ভাবনাকে সম্মান দিয়ে কাজ করতে হয়। মানে সব কিছুর দিক দিয়ে আমাদেরকে বিষয়টাকে বুঝে নিতে হবে, মানুষের ভাবনা কেমন। আমি হয়তো কোনো ভালো কথা বললাম, সেই কথাটা বোঝার মতো শক্তি থাকতে হবে, না হলে আমি হয়তো বলে গেলাম কিন্তু তাদের মধ্যে কোনো মানে যা বললাম তাদের মধ্যে কোনো কাজ হলো না। তাই তাদের মনের ভেতরের যে ভাবটা সেটা কিন্তু আমাকে আগে বুঝতে হবে, তারপরে সেগুলোর সাথে সামঞ্জস্য রেখেই কিন্তু আমাকে আমার কথাটা বলতে হবে। ধরুন কোনো এক জায়গায় হয়তো কিছু মানুষ খেতে পায় না, সে জায়গায় গিয়ে যদি আমি ঠাকুরের অর্ঘ্য কালেকশান করি কিংবা সেখানে গিয়ে যদি আমি ইষ্টভীতির কথা বলি, তাহলে সেটা কোনো কাজ হবে না। তাই ভাবনাটা মানে ভেতরের ভাবটাকে আগে বুঝে নিতে হবে। দ্বন্দ্বর মধ্যে যেতে নেই, দ্বন্দ্বতে গেলে সেটাই একটা ইস্যু হয়ে দাঁড়াবে, তোমাদের আসল কাজটা পণ্ড হয়ে যাবে। একটা জায়গায় দুধ যদি থাকে, চিনির মতো গুলে তার মধ্যে মিশে যেতে হবে, যাতে পরের বার দুধের দরকার পড়লে চিনির কথা আপনি তারা মনে করেন। তোমাদের কাজ হচ্ছে ঠাকুরের দিকে মানুষের যাতে আরও আকৃষ্ট হয় সেইটাই দেখা। তোমরা তোমাদের ঘর সংসারে যা যা কাজ সব কিছু করো, সব করে একটা সময় বার করে সবাই মিলে ঠাকুরের কাজ করবে। তোমার জীবনযাত্রাতে কোনো পরিবর্তন আসছে কি না সেটা লক্ষ্য রাখো, আর কোনো গল্পের মধ্যে যাবে না। সংসারের জীবনযাত্রার মধ্যে থেকেই তোমাদের ক্যাজুয়াল টাইমটুকু তুমি ঠাকুরের কাজের জন্য দাও, দেখবে ওইটুকু দেওয়াতে জীবনযাত্রার কেমন পরিবর্তন আসছে। আর এই গল্পটাই সবাইকে বলবে, কোনো আজগুবি গালগল্প নয়, বাস্তব জীবনের কথা সকলকে বলবে। এখন ঘরে ঘরে শুনি খুব মন খারাপ, মন ভারাক্রান্ত। মনোবিদরা বলেন শুধু হাঁটো, হাঁটলেই নাকি তোমাদের মন ভালো হয়ে যাবে। তাহলে দীক্ষাপত্রের কাজে আমি যখন বেরোচ্ছি আমার সেই হাঁটা কাজটা হয়ে যাচ্ছে। আবার আমার পজিটিভ একটা ভাবনা সবাইকে দিতে যাচ্ছি। Positive thought transfer মানে ইতিবাচক চিন্তা প্রদানের ক্ষেত্রে কি হয়, এতে তাদের নেগেটিভ থট থাকলে আমার পজিটিভ থটের সংঘাত লেগে যায়। আর এক্ষেত্রে নিশ্চয়ই পজিটিভ থটের আর এক্ষেত্রে নিশ্চয়ই পজিটিভ থট তথা আদর্শমুখী চিন্তা প্রাধান্য পাবে। এ প্রসঙ্গে আচার্যদেব স্কুল জীবনে পড়ার সময় পাঠ্যের উদাহরণ দিয়ে বললেন, তোমরা ক্লাস 7-8-এর জীবনবিজ্ঞানে পড়েছিলে ইভলিউশন মানে বিবর্তন, তার সৃষ্টি হয়েছে সংঘাত থেকে। আমরা যা যা করি সবটাই একটা সংঘাত ক্রিয়া। সবারই একটা নিজস্ব মতবাদ থাকে, তোমারও আমি মানি আর আমারটাও যেহেতু আমি প্রতিদিন অনুভব করি, অতএব আমার গল্পটাও তুমি শোনো। এইভাবে লোকের সাথে ভাব বিনিময়ের পরিবেশ তৈরি করতে হবে আমাদেরকে। কিন্তু এই ভাব বিনিময়টা মানে আমার মধ্যে যা পজিটিভ থট আছে আমি অপরের মধ্যে প্রদান করব। এই পজিটিভ থট ট্রান্সফারটা কিন্তু আচার্যদেব বারবার করতে বলছেন। আর এইটুকুর মধ্যেই জীবনের একটা বিশেষ পরিবর্তন হয়ে যায়। তাই এই সময়টা আমাদের কাজের মানে হাজার কাজের মধ্যেও বের করে নিতে হবে এবং ঠাকুরের কাজে সময়টা দিতে আমার জীবনযাত্রার অনেকখানি পরিবর্তন ঘটবে, অনেকখানি আমার জীবনটা উন্নত হবে। তাই ভালো কিছু করতে হবে, ভালো কিছু জানতে হবে, ভালো বুঝতে হবে আর ভালো মানুষের করতে হবে। এই করার মধ্যে দিয়েই আমি ভালো থাকবো। আর যদি সব সময় আমাদের মধ্যে নেগেটিভ চিন্তা থাকে তাহলে আমার সংস্পর্শে যে আসবে সেও নেগেটিভ হয়ে যাবে, আর শেষ পর্যন্ত দেখা যাবে আমার কাছে আর কেউ থাকবেই না, সবাই সরে যাবে। তাই আমাদেরকে আজকে যে দুটো বিষয় আলোচনা করলাম, আপনারা হয়তো ভাববেন যে দুটো বিষয় এরকম আলাদা আলাদাভাবে আলোচনা কেন হলো। শ্রী শ্রী ঠাকুর আমাদের শেখালেন কিভাবে আমরা আমাদের প্রবৃত্তিকে সংশোধন করব, বদভ্যাসকে তাড়াবো। ঠাকুর বলছেন ইষ্ট স্বার্থকে যদি আমরা প্রতিষ্ঠা করে চলি তাহলে আমাদের প্রবৃত্তিগুলো ধরা পড়বে আর এইভাবেই আমাদের বদভ্যাস যাবে, আমরা আমাদেরকে সংশোধন করব। আর এর মধ্যেই চলে আসবে আত্মবিশ্লেষণ। ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা করতে গেলে, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন হয়ে চলতে গেলে আমাদের মধ্যে আগে আত্মবিশ্লেষণ বলে ব্যাপারটা আসবে। এটা একটা কথা ঠাকুর বলছেন এই কথাটা। আবার আচার্যদেব বলছেন, আবার আচার্যদেব এই কথা বলছেন যে আমরা সারাদিনের হাজার কাজের মধ্যে যদি একটিবার সময় বের করি আর সেই সময় বের করে আমরা ঠাকুরের কাজের জন্য মানে সময়টা ব্যয় করি, তাতেও আমাদের অনেকখানি পরিবর্তন হবে। তাহলে ঠাকুর বলছেন ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন হয়ে চলতে, আর আচার্যদেব বলছেন যে ঠাকুরের কাজে সময় দিতে, কিছু হলেও সময় দিতে। তাহলে এই দুটো কথার মধ্যে দুটো কথার মধ্যে আমরা দেখতে পাবো যে কতখানি মিল আছে। তাই নিজেকে প্রায়শ্চিত্ত করবার, নিজের দোষকে সংশোধন করবার এই বিশাল সুযোগ আমাদের কিন্তু হারানো চলবে না। আপনারা প্রত্যেকে কিন্তু এই যাজন কাজে অংশগ্রহণ করুন এবং কাজকে এগিয়ে দিতে সাহায্য করুন। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।